ট্রেনের বগির মতো লম্বা লাইন, সকলের হাতে খালি বালতি অথবা কলসি। পানীয় জলের জন্য কেউ সকাল থেকে আবার কেউ ভোর থেকে কলসি বালতি রেখে লাইনে দাঁড়িয়েছেন কলের সামনে, কিন্তু জলের দেখা নেই। এই সমস্যা এক দুদিনের নয়, প্রায় এক বছর হতে চলল। গরম পড়তেই সেই সমস্যা আরও তীব্র আকার ধারণ করেছে। প্রতিবাদে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। ঘটনা মালদার ইংলিশবাজার ব্লকের কোতুয়ালি অঞ্চলের গণিপুর এলাকার। সমস্যার কথা কার্যত স্বীকার করে নিয়েছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত সমিতির সদস্য। তিনি জানান, কোতুয়ালি অঞ্চলের একাধিক জায়গায় গরম পড়তেই জল সংকট দেখা দিয়েছে। পিএইচই দফতরের পক্ষ থেকে জল সরবরাহ করা হলেও এখন তা অনিয়মিত। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে জল জীবন মিশন প্রকল্পের মাধ্যমে কিছুদিনের মধ্যেই প্রত্যেক ঘরে ঘরে জল পৌঁছে যাবে প্রতিশ্রুতি দেন তিনি। গ্রামবাসীরা জানান, প্রায় এক বছর ধরে এই সমস্যা। নিয়মিত জল আসে না, সময়সীমা নেই, জলের জন্য লাইনে দাঁড়াতে হয়। তাও বিগত কয়েকদিন ধরে জল আসছে না। জল কিনে খাওয়ার সামর্থ্য নেই তাদের। বিষয়টি তারা সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত থেকে জেলা পরিষদকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ।
যে দাবি আপনার তীব্র জলসংকট এই এলাকা কোতোয়ালি অঞ্চলের এই এলাকাটা পড়ছে গণিপুর এলাকা। গণিপুরের মানুষের যে মানে আপনাদের যে অভিযোগ জানিয়েছে, ঘটনাটা সত্য যে এই এলাকায় আর্সেনিক মুক্ত একটা প্রকল্প আছে অলরেডি, এবং আমাদের পিএইচই থেকেও একটা আমাদের বাড়ি বাড়ি যে জলের প্রকল্প, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের প্রকল্প জল জীবন মিশন, সেই জল জীবন মিশনের আওতায় প্রত্যেকটা বাড়িতে পাইপ লাইনের কাজ শুরু হয়েছে। এই মুহূর্তে আমাদের যেটা আর্সেনিক মুক্ত জল আসছিল সেটাও বন্ধ হয়েছে, এবং আপনার ওই যেটা পিএইচইর জল সেটাও কিন্তু এই মুহূর্তে অনিয়মিত হয়েছে। তার কারণটা হচ্ছে কি 2024-এর মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন কি প্রত্যেকটা বাড়িতে গিয়ে বাড়িতে জলের ব্যবস্থা করবেন। সেই প্রকল্পের কাজ শুরু হওয়ার জন্য আমাদের পাইপ লাইনের কাজ হচ্ছে, সেই জন্য জল সরবরাহটা আপাতত ব্যাহত হচ্ছে। তো ঘটনা সত্য, শুধু গণিপুর না, কোতোয়ালি অঞ্চলের আরও কয়েকটা বুথ আছে একই সমস্যা। আমি একজন জনপ্রতিনিধি হিসাবে বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, ওনারাও একই কথা বলছেন কি আর কয়েকটা দিন অপেক্ষা করুন, সব সমস্যার সমাধান হয়ে যাবে।